আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিজয়নগর থানা সিংগারবিল ইউনিয়ন কাশিনগর পূর্বপাড়া দক্ষিণ সাইডে, যেটা হলো কাশিনগর পূর্বপাড়া শাহী ঈদগাহ মাঠ। আলহামদুলিল্লাহ, এই যে আমাদের এটা হলো ঈদগাহ মাঠ, এখানে আমরা ঈদুল ফিতরের জামাত আলহামদুলিল্লাহ আমরা পড়েছি। সামনে আসতেছে ঈদুল আজহা, কুরবানির ঈদ। এই যে আলহামদুলিল্লাহ অনেক ভাইয়েরা এই গ্রামের সম্মানিত মান্যগণ্য ব্যক্তিগণ, তারা পরিশ্রমে তাদের অনুদানে আলহামদুলিল্লাহ ঈদগাহ মাঠ পাকা হয়েছে। পবিত্র ঈদ উল ফিতরে অনেক ভাইয়েরা টাকা দান করলো। যে বাকি যে জায়গাটা আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ঈদগাহার দৃশ্য পাকা হয়েছে, বাকি অনেকটা জায়গা আছে। ওই যে ওই দেখতে পাচ্ছেন যে ওই গাছগুলা পর্যন্ত ঈদগাহার সীমানা। এই যে অর্ধেকগুলা কাজগুলা করা হয়েছে। এই যে দেখেন রডগুলা দেখা যাচ্ছে। এই যে আগামী বৃহস্পতিবার আগামী বৃহস্পতিবার এই বাকি অংশগুলা কাজ ইনশাল্লাহ ধরা হবে, করবে। যেন কমিটির আলোচনা করেছে, অনেক ভাইয়েরা দান করলো। এই যে কংক্রিটগুলো আছে, ডালাই কাজ ঈদের আগেই, কুরবানি ঈদের আগে ইনশাল্লাহ করার চিন্তাধারা। এই যে জায়গাটা দিয়েছে যে আমাদের কাশিনগর যিনি জায়গা দিয়েছে আল্লাহর রাস্তায় দিয়েছেন মৌলানা শহীদুল্লাহ সাহেব, ওনারা দান করলো। ওনার বাবার নামটা স্মরণ আসতেছে না, নুরুল ইসলাম সম্ভবত। ওনারা এই জায়গাটা আলহামদুলিল্লাহ ওদের ধন সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন। দেখেন এই যুগের মধ্যে কত বড় মুজাহাদা যে দিনের জন্য আল্লাহ রাস্তায় এই ঈদগাহের জন্য জায়গা দান করে দিয়েছে আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করব যে নিয়তি দিয়েছে আল্লাহ তাআলা তাদের নিয়ত কবুল করুন। এবং এই ঈদগাহের মধ্যে যে সমস্ত মুরব্বীরা বড়রা যারা পরিচালনা করতেছে আলহামদুলিল্লাহ অনেকে আছে, তাদের সহযোগিতায় অনেক ভাইরা দান করতেছে, তাদের চেষ্টায় এই ঈদগাহ ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যাবে। আপনারা দোয়া করবেন, যারা পারি সহযোগিতা করবেন ইনশাল্লাহ। এটা হলো আমাদের ঈদগাহ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। প্রচণ্ড রৌদ্র আজকে ঈদের পরের দিনই। আল্লাহ তাআলা কবুল করুক, এই ঈদগাহ মাঠকে কবুল করুক। যারা দান করে সহযোগিতা সহযোগিতা করে আল্লাহ তাআলা তাদের দানের উসিলা নাজাতের উসিলা করুক, আমিন।